মিথুন রাশি বর্ষফল দু হাজার পঁচিশ, অর্থের আগমন না ভাগ্যের পরিবর্তন না স্বাস্থ্যের পরিবর্তন, কি পেতে পারেন, কি হারাতে পারেন? মিথুন রাশি জাতক জাতিকাদের সকলকে স্বাগত। এখন দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস চলছে, আমরা এখন একেবারে নতুন বছরের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। সামনে দু হাজার পঁচিশ নতুন বছর, সকলের মনে কিছু না কিছু চিন্তা ভাবনা, নতুন বছর কি দিতে পারে, কি পূর্বাভাস বয়ে আনতে পারে, বর্তমান সকলের মনে নতুন নতুন আশা, নতুন নতুন স্বপ্ন। এই বছর চারটে গ্রহের যে রাশি পরিবর্তন হবে, রাশি পরিবর্তনের ফলে মিথুন রাশির প্রভাবিত জাতক জাতিকাদের জন্য কি পূর্বাভাস বয়ে আনতে চলেছে বা কি সংকেত থাকছে নতুন বছর, অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমার এই রাশিফল আপনারা কিভাবে ফলো করবেন? যদি আপনার জন্ম সময় জন্মলগ্ন যদি আপনার মিথুন হয় আপনি ফলো করতে পারেন, বা যদি আপনার জন্ম সময় চন্দ্র রাশি আপনার মিথুন হয় আপনি ফলো করতে পারেন। যদিও এটা কারো ব্যক্তিগত রাশিফল নয়, কারণ জন্মকালীন রাশিচক্রে গ্রহদের অবস্থান, বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তরদশা, স্থান, কাল, পাত্র হিসাবে আমার এই বছরের যে রাশিফল মত পার্থক্য হতে পারে। এই বছর শনি, বৃহস্পতি, রাহু, কেতু চার গ্রহের যে রাশি পরিবর্তন হবে, রাশি পরিবর্তনের ফলে কি পরিবর্তন বয়ে আনতে পারে সামান্য পূর্বাভাস মাত্র, আপনার জন্য মিলতেও পারে আবার নাও পারে। তবে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অন্য অন্যজনের থেকে কিছু অবশ্যই আপনারা আলাদা পাবেন। বছরের শুরুতে আপনাদের রাশিচক্রে গ্রহদের যে অবস্থান কেমন থাকছে এক নজর দেখে নেওয়া যাক। আপনাদের রাশির দ্বিতীয়ভাবে মঙ্গল বক্রী, চতুর্থভাবে কেতু, ষষ্ঠভাবে বুধ, সপ্তমভাবে সূর্য, অষ্টমভাবে চন্দ্র, নবমভাবে শুক্র, নবমভাবে শুক্র শনি, দশমভাবে রাহু ও আপনাদের রাশির দ্বাদশভাবে বৃহস্পতি বক্রী অবস্থায় গোচর করছে। এই বছর শনি, বৃহস্পতি, রাহু, কেতু এই যে চার গ্রহের রাশি পরিবর্তন হবে, আপনাদের রাশি রাশির রাশিচক্রের কোন ভাব হতে কোন ভাবে পরিবর্তন করছে ও কোন কোন ভাবে আপনাদের দৃষ্টিপাত থাকছে জ্যোতিষ মতে। উনত্রিশ মার্চ শনি কুম্ভ রাশি হতে মীন রাশিতে, আপনাদের রাশিচক্রের নবম ভাব হতে দশম ভাবে, ভাগ্যভাব হতে আপনাদের রাশির কর্মভাবে শনির দৃষ্টি থাকবে বৃষ রাশি, কন্যা রাশি ও ধনু রাশির ওপর আপনাদের রাশিচক্রের চতুর্থ, সপ্তম ও দ্বাদশ ভাবে। মে মাসের পনেরো তারিখ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি হতে মিথুন রাশিতে গোচর শুরু করবে আপনাদের রাশির দ্বাদশ ভাব হতে আপনাদের রাশির প্রথম ভাবে। প্রথম ভাব হতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে দৃষ্টি থাকবে তুলা রাশি, ধনু রাশি ও কুম্ভ রাশির ওপর আপনাদের রাশিচক্রের পঞ্চম ভাব, সপ্তম ভাব ও নবম ভাবে। এই বছর দেবগুরু বৃহস্পতি তিনবার রাশি পরিবর্তন করবে। মে মাসের পনেরো তারিখ হতে অক্টোবর মাসের আঠারো তারিখ পর্যন্ত মিথুন রাশিতে গোচর করবে এবং উনিশ অক্টোবর হতে ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত কর্কট রাশিতে ও ডিসেম্বর মাসের পাঁচ তারিখ আবার মিথুন রাশিতে গোচর শুরু হবে। মে মাসের আঠেরো তারিখ রাহু ও কেতুরও রাশি পরিবর্তন হবে। মে মাসের আঠেরো তারিখ রাহু মীন রাশি হতে কুম্ভ রাশিতে, আপনাদের রাশির দশম ভাব হতে আপনাদের রাশিচক্রের নবম ভাবে, কর্মভাব হতে ভাগ্যভাবে রাহু গোচরে থাকবে এই বছর। ও আঠেরো তারিখ মে মাসের আঠেরো তারিখ কেতু কন্যা রাশি হতে সিংহ রাশিতে, আপনাদের রাশিচক্রের চতুর্থ ভাব হতে তৃতীয় ভাবে, সুখ ভাব হতে আপনাদের রাশিচক্রের পরাক্রম ভাবে কেতু গোচরে থাকবে। এই বছর গ্রহদের যে রাশি পরিবর্তন হবে, রাশি পরিবর্তনের ফলে সর্বপ্রথম আপনাদের স্বাস্থ্যের ওপর কি কি প্রভাব পড়তে পারে, কারণ সব থেকে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য। সারা বছরটা সফলতা নেয়ার জন্য সুস্থ থাকার অবশ্যই প্রয়োজন হবে। এই বছর স্বাস্থ্য আপনাদের ভালো যাওয়ার সঙ্গে, তবে মার্চ মাসের শেষ হতে মে মাসের মাঝামাঝি পর্যন্ত কর্মসংক্রান্ত দূরযাত্রা, কর্মের অত্যাধিক চাপের কারণ স্বাস্থ্য সংক্রান্ত আপনাদের সমস্যা দেখা দিতে পারে এই বছর। তবে যদি আপনারা কর্মের সঙ্গে সঙ্গে স্বাস্থ্যের প্রতি আপনারা যত্ন নেন, আপনাদের ভালো যাওয়ার সংকেত এই বছর। এই বছর ফুসফুস বা বক্ষ বক্ষস্থলের পাশাপাশি যাদের সমস্যা আছে, মার্চ মাসের উনত্রিশ তারিখের পর আপনাদের রাশির চতুর্থভাবে শনির দৃষ্টি থাকবে, একটু আপনাদের সতর্ক থাকার প্রয়োজন হবে। মে মাসের পনেরো তারিখ হতে আপনাদের রাশির প্রথম ভাবে দেবগুরু বৃহস্পতির গোচর শুরু হবে। ছোট ছোট সমস্যা এলেও খুব সহজেই সুস্থ হয়ে ওঠার সংকেত আপনাদের। স্বাস্থ্য আপনাদের ভালো যাওয়ারই সংকেত এই বছর। পারিবারিক জীবন আপনাদের কেমন কাটবে, গৃহভূমি বাহন সুখ কেমন আপনারা পেতে পারেন বা পাবেন এই বছর। পারিবারিক জীবন সুখ ও আনন্দের সঙ্গে আপনাদের যাওয়ার সঙ্গে নিকটতম লোক, নিকটতম আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক আপনাদের থাকার সংকেত ও আনন্দ উল্লাসের সঙ্গেই আপনাদের যাওয়ার সংকেত এই নতুন বছর দু হাজার পঁচিশে। তবে মে মাসের আঠেরো তারিখ পর আপনাদের রাশিচক্রের তৃতীয়ভাবে কেতুর গোচর শুরু হবে। ছোট ভাই বোন, কনিষ্ঠা ভাতা ভগ্নী যদি আপনাদের থাকে, ভুল বোঝাবুঝি হওয়ার কারণ মতপার্থক্য হওয়ারও সংকেত থাকছে আপনাদের এই বছর। মে মাসের মাঝামাঝি পর্যন্ত দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের রাশিচক্রের চতুর্থ ও সুখভাবে থাকবে। হঠাৎ কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আপনাদের সম্পূর্ণ হওয়ার সংকেত ও আপনাদের গৃহে ও আপনাদের গৃহ মধ্যে যদি কোনো বিবাহযোগ্য জাতক জাতিকা ছেলে বা মেয়ে থাকে, বিবাহ পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভাবনা মে মাসের মাঝামাঝি পর্যন্ত। গৃহ ভূমি ও বাহন সুখ আপনাদের জন্য এই বছর। বছরের শুরুতে চতুর্থভাবে কেতুর গোচর, উনত্রিশে মার্চ, মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে চতুর্থভাবে শনির দৃষ্টি থাকবে। ভূমি ক্রয়ের আশায় থাকা জাতক জাতিকারা, গৃহ নির্মাণের আশায় থাকা জাতক জাতিকারা বা বাহন ক্রয়ের আশায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত। তবে শনির দৃষ্টিপাত চতুর্থভাবে হওয়ার কারণ বিলম্ব হলেও সফলতা আপনাদের পাওয়ার সংকেত থাকছে আপনাদের এই বছর। মে মাসের মাঝামাঝি পর্যন্ত চোদ্দ তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে চতুর্থভাবে। আপনাদের কর্ম বলে বাধা কাটিয়েও আপনারা সফলতা আপনাদের পাওয়ার সংকেত এই বছর। দীর্ঘদিন ধরে পুরানো বাড়ি রিপেয়ারের অপেক্ষায় আছেন, প্রচেষ্টায় আছেন, সফল হচ্ছেন না, এই বছর সফলতা পাওয়ার সংকেত। চতুর্থভাবে শনির দৃষ্টি মার্চ মাসের উনত্রিশ উনত্রিশ তারিখের পর আপনাদের সফলতা বয়ে আনার সম্ভাবনা এই বছর। সন্তান সুখ, সন্তানদের পড়াশোনা, সন্তানদের বিবাহ এই বছর। সন্তান সুখ, সন্তানদের পড়াশোনা, সন্তানদের বিবাহ এই বিবাহ এই বছর। এই বছর সন্তান সুখ আপনাদের পাওয়ার সংকেত। সন্তানদের নিয়ে আপনারা গর্বিত আপনারা অনুভব করতে পারেন। মে মাসের পনেরো তারিখের পর আপনাদের রাশিচক্রের প্রথম ভাব, আপনাদের রাশিচক্রের প্রথম ভাবে প্রথম ভাব হতে পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, পঞ্চম দৃষ্টির প্রভাবে থাকবে। সন্তানদের স্বাস্থ্য আপনাদের ভালো যাওয়ার সংকেত। সন্তানদের পুরনো কোনো রোগ নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকা বাবা মায়েরা চিন্তামুক্ত হতে পারেন এই বছর। রোগ নিরাময় হওয়ার সংকেত মে মাসের মাঝামাঝি পর্যন্ত। সন্তানদের শিক্ষা ও সন্তানদের জ্ঞান লাভের প্রতি আগ্রহ বাড়িয়ে তোলার সংকেত এই বছর। বিবাহযোগ্য সন্তানদের নিয়ে বিবাহযোগ্য সন্তানদের নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকা বাবা মায়েরা চিন্তামুক্ত হতে পারেন এই বছর। বছরের শুরুটা দুশ্চিন্তার মধ্যে গেলেও মে মাসের পনেরো তারিখের পর চিন্তামুক্ত হওয়ার সম্ভাবনা এই বছর। মে মাসের পনেরো তারিখের পর বিবাহযোগ্য সন্তানেরা বিবাহ পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভাবনা এই বছর। সন্তান লাভের আশায় থাকা, সন্তান প্রাপ্তির প্রচেষ্টায় থাকা বিবাহিত দম্পতিরা এই বছর সফল হওয়ার সম্ভাবনা। বছরের শুরুটা হতাশাপূর্ণ হলেও মে মাসের মাঝামাঝির পর সন্তান লাভের জন্য আপনারা প্রস্তুতি নিতে পারেন। মে মাসের মাঝামাঝির পর দেবগুরু বৃহস্পতির কৃপায় সফলতা আপনাদের পাওয়ার সংকেত থাকছে এই বছর। বিদ্যার্থীদের কেমন কাটবে এই বছর? বিদ্যার্থীদের এই বছর ভালো যাওয়ার সংকেত, তবে প্রাথমিক বিদ্যার্থীদের বছরের শুরু হতে শেষ পর্যন্ত কিছু কিছু সময় বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা। বছরের শুরুতে চতুর্থভাবে কেতুর গোচর ও মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে চতুর্থভাবে শনির দৃষ্টি, গৃহে কিছু অশান্তির কারণ, কলহের কারণ, মায়ের স্বাস্থ্য সংক্রান্ত জটিলতার কারণ বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে এই বছর। তবে উচ্চ বিদ্যার্থীদের উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত থাকা ছাত্রছাত্রীদের জন্য ভালো সংকেত বছরের শুরু হতে শেষ পর্যন্ত। বছরের শুরুতে উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত থাকা বিদ্যার্থীদের উচ্চ বিদ্যা লাভের সঙ্গে সঙ্গে বিদ্যা লাভের মাধ্যমে নাম যশ লাভ হওয়ার সংকেত ও উচ্চ বিদ্যার্থীদের বিদ্যা উচ্চ বিদ্যার মাধ্যমে এই বছর কর্মপ্রাপ্তিরও সম্ভাবনা থাকছে। কর্মজীবী ও চাকরিজীবীদের কেমন যাবে? নতুন কর্মলাভের আশায় থাকা জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল কি সংকেত বয়ে আনতে চলেছে? বছরের শুরুতে আপনাদের রাশির দ্বাদশভাবে কর্মপতি বৃহস্পতি গোচরে থাকবে ও মে মাসের পনেরো তারিখ হতে আপনাদের রাশির প্রথম ভাবে বৃহস্পতির গোচর শুরু হবে। কর্মজীবীদের জন্য শুভ সংকেত বয়ে আনতে চলেছে এই বছর।
যে সকল কর্মজীবীরা কর্ম সংক্রান্ত নিজের রাজ্য হতে অন্য রাজ্যে আছেন বা বিদেশে কর্ম করছেন, নিজের রাজ্যে বা নিজের দেশে ফেরার প্রচেষ্টায় আছেন, এই বছর সফলতা পাওয়ার সম্ভাবনা। মে মাসের মাঝামাঝির পর সফলতা আপনাদের হাতে আসার সংকেত। মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনাদের রাশির দ্বাদশ ভাবে দেবগুরু বৃহস্পতি গোচরে থাকবে। যেসব জাতক জাতিকারা কর্ম লাভের জন্য নিজের রাজ্য হতে অন্য রাজ্যে কর্মপ্রাপ্তির আশায় আছেন, প্রচেষ্টায় আছেন, অপেক্ষায় আছেন, প্রচেষ্টায় আছেন বা নিজের দেশ হতে অন্য দেশে কর্মপ্রাপ্তির অপেক্ষায় আছেন, প্রচেষ্টায় আছেন, সফলতা পাওয়ার সংকেত এই বছর মে মাসের মাঝামাঝি পর্যন্ত, মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত। তবে মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে আপনাদের রাশির দশম ভাব কর্মভাবে কর্মফলদাতা শনির গোচর শুরু হবে। কর্মজীবীদের কর্মের ভার, কর্মের দায়িত্ব বাড়িয়ে তোলার সংকেত ও কঠোর পরিশ্রম হওয়ার সংকেত এই বছর। মে মাসের পনেরো তারিখ আপনাদের রাশির চক্রের দশম ভাব কর্মভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির প্রথম ভাবে গোচরে থাকবে। কর্মের প্রতি আপনাদের মনোযোগও আপনাদের বাড়িয়ে তুলবে। আপনাদের কঠোর পরিশ্রম ও দেবগুরু বৃহস্পতির সহযোগে কর্মক্ষেত্রে ধীরে ধীরে আপনাদের ভালো পরিবর্তন হওয়ারও সংকেত। দেবগুরু বৃহস্পতি কর্মফলদাতা শনির সহযোগে, ভাগ্যপতি ও কর্মপতির সহযোগে কর্মক্ষেত্রে বড় বড় সাফল্য আপনাদের হাতে আসার সংকেত থাকছে এই বছর। মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে আপনাদের রাশির দশম ভাবে শনির গোচরে শনি গোচরে থাকবে। কর্মলাভের আশায় থাকা, প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের মার্চ মাসের উনত্রিশ তারিখের পর কর্মলাভ হওয়ার সংকেত। তবে কঠোর পরিশ্রমযুক্ত কর্মলাভ হতে পারে এই বছর। ও মে মাসের মাঝামাঝির পর প্রথমভাবে দেবগুরু বৃহস্পতির গোচর স্বল্প সংযুক্ত কর্ম লাভ হওয়ারও সংকেত। ব্যবসা বাণিজ্য, ব্যবসায়ীদের কেমন যাবে নতুন ব্যবসা এই বছর? নতুন ব্যবসার জন্য কি সংকেত বয়ে আনতে চলেছে এই বছর? আপনাদের রাশির সপ্তম ও দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনাদের রাশির দ্বাদশ ভাবে গোচরে থাকবে। যেসব ব্যবসায়ীরা বিদেশে ব্যবসা করেন বা বিদেশের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক রাখেন, মে মাসের মাঝামাঝি পর্যন্ত ভালো লাভ পাওয়ার সংকেত থাকছে এই বছর। যে সকল জাতক জাতিকারা বিদেশে বা নিজের রাজ্য হতে অন্য রাজ্যে, জন্মস্থান হতে দূরে কোথাও ব্যবসা শুরু করার আশায় আছেন, আপনাদের আশা সফল হওয়ার সংকেত এই বছর। আপনাদের ব্যবসা শুরু হওয়ার সংকেত মে মাসের মাঝামাঝি পর্যন্ত। যেসব ব্যবসায়ীরা বিদেশে ব্যবসা করেন বা নিজের রাজ্য হতে অন্য রাজ্যে ব্যবসা করেন, আপনাদের ব্যবসাকে স্বদেশে নিয়ে আসার প্রচেষ্টায় আছেন, নিজের রাজ্যে নিয়ে আসার প্রচেষ্টায় আছেন, এই বছর সফল হওয়ার সংকেত মে মাসের মাঝামাঝির পর, মে মাসের চোদ্দ তারিখের পর। নতুন ব্যবসা শুরু করার আশায় থাকা জাতক জাতিকাদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনতে চলেছে এই বছর। সাফল্য পাওয়ার সংকেত এই বছর, তবে বছরের শুরুতে নয়, মে মাসের মাঝামাঝির পর। নতুন ব্যবসায়ীদের জন্য এই বছর ভালো সংকেত। মে মাসের পনেরো তারিখ হতে আপনাদের রাশির প্রথম ভাবে দেবগুরু বৃহস্পতির গোচর শুরু হবে ও দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের রাশিচক্রের সপ্তম ভাবে ধনু রাশির ওপর। নতুন ব্যবসা শুরু করার জন্য অতি উত্তম সময় বয়ে আনার সংকেত। অর্থযোগ কেমন থাকবে এই বছর? মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত আপনাদের রাশির একাদশ ভাব আয় ভাবে শনির দৃষ্টি থাকবে। আয়ের গতি ধীমি গতি থাকার সংকেত ও কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনাদের আয় হওয়ার সংকেত। দ্বাদশভাবে বৃহস্পতির গোচর মে মাসের মাঝামাঝি পর্যন্ত খরচের পরিমাণও আপনাদের বেশি থাকার সম্ভাবনা এই বছর। মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে আয় ভাবে আয় ভাব হতে শনির দৃষ্টি সরে যাবে, ব্যয় ভাবে খরচের পরিমাণ আরও বৃদ্ধি পাবে, তবে আয় কিছুটা আপনাদের বাড়বে। মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত খরচের প্রতি আপনাদের বিশেষ নিয়ন্ত্রণ রাখার প্রয়োজন হবে, নচেত ঋণ পর্যন্ত হতে পারে এই বছর। মে মাসের পনেরো তারিখ হতে প্রথমভাবে বৃহস্পতির গোচর শুরু হবে। ধীরে ধীরে ভালো পরিবর্তন আপনাদের বয়ে আনার সম্ভাবনা ও সঞ্চয় ভালো হওয়ার সম্ভাবনা। প্রেম প্রণয় প্রেমিক প্রেমিকাদের জন্য এই বছর প্রেমিক প্রেমিকাদের জন্য ভালো সংকেত এই বছর। বছরের শুরু হতে শেষ পর্যন্ত ও মে মাসের পনেরো তারিখ হতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিপাত পঞ্চম ভাবে আপনাদের রাশির পঞ্চম ভাবকে প্রভাবিত করবে। প্রেম জীবনে আরো ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত, আনন্দ উল্লাসের সঙ্গে যাওয়ার সংকেত প্রেম জীবন। বিবাহযোগ্য প্রেমিক প্রেমিকাদের বিবাহ পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার সুবর্ণ সুযোগ পাবেন এই বছর। নতুন প্রেম শুরু করার আশায় থাকা জাতক জাতিকাদের জন্য বছরের শুরু হতে শেষ পর্যন্ত শুভ সংকেত এই বছর ও মে মাসের পনেরো তারিখের পর অতি শুভ সংকেত বয়ে আনার আনতে চলেছে এই বছর। বিবাহযোগ্যদের জন্য বয়ে আনতে চলেছে কি সংকেত বয়ে আনতে চলেছে এই বছর? বিবাহযোগ্যদের জন্য শুভ সংকেত এই বছর, তবে বছরের শুরুতে অসফল হওয়ার সংকেত। মে মাসের পনেরো তারিখ হতে আপনাদের রাশিচক্রের সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির প্রথম ভাবে গোচর শুরু হবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির পঞ্চম ও সপ্তম ভাবকে প্রভাবিত করবে। বিবাহের প্রচেষ্টায় থাকা বিবাহযোগ্যরা বিবাহ পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার সুযোগ পাবেন। বিবাহিত দাম্পত্য জীবন বিবাহিত বিবাহিতদের কেমন কাটবে এই বছর? বিবাহিত দম্পতিদের জন্য মিশ্রিত ফল বয়ে আনার সংকেত এই বছর। মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত ভালো যাওয়ার সংকেত। মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের রাশির সপ্তম ভাব শনির প্রভাবে থাকবে। বিবাহিতদের দাম্পত্য জীবন মতপার্থক্য কলহপূর্ণ থাকার সম্ভাবনা। তবে মে মাসের পনেরো তারিখ হতে সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি দাম্পত্য জীবনে অনেকটা ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত। তবে মতপার্থক্য থাকবে, কলহ থাকবে। মতপার্থক্য কলহের মধ্য দিয়েও গভীর প্রেম ভালোবাসা থাকার সংকেত বছরের শেষ পর্যন্ত। যেসব দম্পতিদের মধ্যে দীর্ঘ সময় ধরে দাম্পত্য কলহ চলছে, মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। তবে মে মাসের পনেরো তারিখের পর ধীরে ধীরে ভালো পরিবর্তন বয়ে আনার সম্ভাবনা, জটিলতার মধ্যে দিয়েও সমস্যা সমাধানের রাস্তা খুঁজে পাওয়ার সংকেত। এই বছর ভ্রমণ, দূরযাত্রা, বিদেশ যাত্রায় সফল হবে কিনা বা কি সংকেত বয়ে আনতে চলেছে এই বছর। বছরের শুরুতে আপনাদের রাশির নবমভাবে শনি ও দ্বাদশভাবে বৃহস্পতি গোচরে থাকবে। বছরের শুরুতে পৌরাণিক ঐতিহাসিক স্থল তীর্থ ভ্রমণের আপনারা সুযোগ পাবেন। কর্মজীবীদের কর্মসংক্রান্ত দূরযাত্রা, বিদেশ যাত্রা ও নিজের রাজ্য হতে অন্য রাজ্যে ভ্রমণের সুযোগ লাভ হওয়ার সংকেত, সফল হওয়ার সংকেত এই বছর মে মাসের মাঝামাঝি পর্যন্ত। এই বছর ভাগ্য আপনাদের কেমন যাবে, ভাগ্যের সঙ্গ আপনারা পাবেন কিনা, ভাগ্য আপনাদের সঙ্গে থাকার সংকেত বছরের শুরুতে মার্চ মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত। বছরের শুরুতে ভাগ্যপতি শনি ভাগ্যভাবে গোচরে থাকবে মার্চ মাসের আঠাশ তারিখ পর্যন্ত। ভাগ্যের সম্পূর্ণ আপনারা সহযোগ পাবেন। মার্চ মাসের উনত্রিশ তারিখ হতে কর্মভাবে ভাগ্যপতি শনি গোচরে থাকবে। মে মাসের পনেরো তারিখ হতে ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে ও ভাগ্যভাবে মে মাসের আঠারো তারিখ হতে রাহু আপনাদের গোচরে থাকবে। আপনাদের কর্মের মাধ্যমে ভাগ্যের চাকা ঘোরার সংকেত এই বছর। এই বছর আপনাদের জন্য বিশেষ কিছু পরিবর্তন, আপনাদের মধ্যে বিশেষ কিছু কি পরিবর্তন করতে পারে, আপনাদের মধ্যে ধার্মিক মনোভাব বৃদ্ধির সংকেত, নতুন কিছু জ্ঞান লাভের প্রতি আগ্রহ আপনাদের বৃদ্ধির সংকেত ও আপনাদের ওজন বৃদ্ধির সংকেত। এই বছর কর্মের প্রতি আপনাদের মনোযোগ বৃদ্ধির সংকেত, আপনাদের মধ্যে পরিবর্তন হওয়ার সম্ভাবনা। এই বছর আপনাদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টোটকা, যাতে আপনারা সুখ স্বচ্ছন্দে আনন্দময় আপনারা জীবন কাটাতে পারেন। এই বছর আপনারা সবুজ বস্ত্র আপনারা দান করতে পারেন কুমারী কন্যাদের। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে জ্যোতিষ সংক্রান্ত নতুন কিছু নিয়ে। সকলেই আনন্দ সকলেই আনন্দ থাকুন এবং এই দু হাজার পঁচিশ সাল আপনাদের সকলের জীবন আনন্দময় হয়ে উঠুক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।